আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি রমজানের স্পেশাল একটি ভিন্ন স্বাদের রেসিপি বানাবো, তার নাম চাল বিরিয়ানি। এই চাল বিরিয়ানি কোনো সুগন্ধ পোলাও চাল বা বাসমতি চাল নয়, আমরা যে সিদ্ধ চাউলের ভাত খাই সেই চাল। তো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। এখানে আমার যা যা মশলা প্রয়োজন সব তা নিয়ে নিয়েছি।
শেষ।
আমি প্রথমে শুকনো কড়াইয়ে চাল টেলে নিব। চালটা ভাজা হয়ে গেছে, এখন পানিতে ভিজিয়ে রাখবো। এখন চালটা পানি ঝরিয়ে নিব। এখন কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ও আস্ত দারচিনি, ছোটো এলাচ ও তেজপাতা। সেই সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা ও পেঁয়াজ বাটা। এর মধ্যে এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো ও মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে এর মধ্যে দিয়ে দিব অল্প পানি। এখন নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম মুরগির মাংস এবং তার মধ্যে দিয়ে দিলাম আগের থেকে ঝরিয়ে রাখা সেই চাল। এখন নেড়ে চেড়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন দুটি ডিম ফেটিয়ে নিয়ে নেব, তার মধ্যে দিয়ে দিব। হয়ে গেছে আমার চাল বিরিয়ানি।